কাদামাটি নিয়ে অনেকেই অনেক কাজ করেন, আমিও চেষ্টা করেছি কিছু তৈরি করার। আজকে তৈরির এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। বানাতে চেয়েছিলাম পিকাচু, কিন্তু আসলে পিকাচুটা বানাতে পারিনি, কারণ আমি একদম প্রফেশনাল না যে কাদামাটি নিয়েই আমি সুন্দর সুন্দর তৈরি করে ফেলবো, হাতে নিব আর পিকাচু, ডোরেমন, আদার্স অনেক কার্টুন আমি তৈরি করে ফেলতে পারবো না। কিন্তু যাই তৈরি করি না কেন আলহামদুলিল্লাহ ভালোই হয়। তৈরি করেছিলাম এর আগে একটা ডোরেমন, এটা পিকাচু হয়নি, বাট একটা সুন্দর একটা কার্টুন হয়েছে, যা দেখে আমার বাচ্চারা অনেক খুশি। আর এটা কাদামাটি নিয়ে কাজ করা, এটা অনেক দিন আগের একটা ভিডিও, রিসেন্ট পোস্ট করব। এর ছবি আমি পোস্ট করেইছিলাম, কিন্তু হঠাৎ করে সামনে আসায় ভাবলাম যে আজকে এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি। তো আমি চেষ্টা করব আবার নতুনভাবে আমার যা ভালো লাগে এবং যে আমি তৈরি করতে পারি তা তুলে ধরার। আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিও অবশ্যই লাইক কমেন্ট করবেন। আসলে শখ থেকে কাজ করা, শখ থেকে কাজ করা এবং কাজ থেকেই আর এই শখ থেকেই ভিডিও তৈরি করা। অনেকের ভিডিও দেখেছি, অনেকের ভিডিও দেখি, ভালো লাগে। তো সেরকম ভালো মানের ভিডিও তৈরি করতে পারি না, শিখছি আর কি। এবং খুব তাড়াতাড়ি নতুন নতুন ভালো ভালো ভিডিও তৈরি করব এরকম একটা আশা রাখছি। সো এই জন্য আপনাদের সাপোর্ট প্রয়োজন, আপনারা সাপোর্ট করবেন। আমার চ্যানেলকে যদি ভালো লাগে, আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করবেন, তাহলে উপকৃত হব এবং নতুন নতুন ভিডিও এবং ভালো কোয়ালিটির ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করছি। ধন্যবাদ সকলকেই।